নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই আমি আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমার আজকের নিবেদন কবিতা কোনটা আমি, কবি শঙ্খ ঘোষ। আমার আছে পদ্মানদী, আমার আছে গঙ্গা, আমার আছে খুলনা যশোর, আমার আছে বনগাঁ, আমার আছে রূপসা, আমার রূপনারায়ণ নেই। শিলাইদহ আমার, আর আমার আছে সেই ভুবনডাঙ্গার মাঠের পাশে শান্তিনিকেতন। না থাকলে তা জীবন কথা জানতি কোথায় মন? আমার আছে সাগর দাঁড়ি বীরসিংহ আমার, আমার বুকে খালবিল সব আমারও ক্ষেত খামার। আমার আছে কক্সবাজার, আর নয় সে বেশি দূরও। আমার কি নেই মাথার উপর দার্জিলিংয়ের চূড়ো? তর্কটা তাই এইখানে ভাই ক্ষান্ত করে দে, কোনটা যে ঠিক আমার আমি, বলো তো আমি কে? নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিন। আরও একবার আমি আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নমস্কার।